রামনবমী উপলক্ষে কোচবিহারে বিশ্ব হিন্দু পরিষদের শোভাযাত্রা, ধর্মীয় আবহে মুখর শহর। রামনবমী উপলক্ষে সোমবার কোচবিহার শহরে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আয়োজিত হলো এক বর্ণাঢ্য শোভাযাত্রা। সকাল থেকে শহরের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তদের ভিড় জমতে শুরু করে। ধর্মীয় পতাকা, ঢাক ঢোল, রাম নামের স্লোগানে মুখরিত হয়ে ওঠে শহরের রাজপথ। শোভাযাত্রাটি শহরের মূল সড়ক ধরে পরিক্রমা করে এবং বিভিন্ন মোড়ে রামের জীবনের নানা দিক তুলে ধরার জন্য সাজানো হয় প্রতীকী ট্যাবলো। বহু মানুষ হাতে পতাকা ও মাথায় গেরুয়া পাগড়ি পরে শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে জানানো হয়েছে, হিন্দু ঐতিহ্য ও সংস্কৃতিকে তুলে ধরার লক্ষ্যই এই শোভাযাত্রার আয়োজন। শান্তিপূর্ণভাবে উৎসব পালনের আহ্বান জানানো হয়েছে ভক্তদের। পাশাপাশি প্রশাসনের তরফ থেকেও ছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা। শোভাযাত্রার রুটে মোতায়েন ছিল বিশাল সংখ্যক পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার। গোটা শহরে নজরদারির জন্য ড্রোন ক্যামেরাও ব্যবহার করা হয় বলে জানা গেছে। রামনবমী উপলক্ষে কোচবিহার শহরে ধর্মপ্রাণ মানুষের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। পুরো শহর জুড়ে ছড়িয়ে পড়ে এক ভক্তিময় পরিবেশ।
বছরের মতন এবছরও কোচবিহারের সনাতনী ধর্মপ্রাণ মানুষ সকলে ভগবান শ্রী রামচন্দ্রের জন্মজয়ন্তী উপলক্ষে রাস্তায় অবতীর্ণ হয়েছে। প্রভুর আশীর্বাদ আমাদের সকলের উপরে বর্ষিত হোক, এটাই কামনা।
প্রায় কত হাজার লোক আজকে পা মেলাতে পারে কি মনে করছেন?
পাঁচ দশ হাজারের সংখ্যা আশা করছি।
আপনার নাম?
সুমন কর্মকার, হিন্দু জাগরণ মঞ্চের উত্তরবঙ্গ প্রান্তের সহসংযোজক।
কি দায়িত্বে রয়েছেন?
ভগবান শ্রী রামচন্দ্রের শুভ এই জন্মদিনে আমরা আমাদের রাষ্ট্রবাদী এবং সনাতনী ধর্মীয় বিশ্বাসী মানুষ শ্রী শ্রী রামচন্দ্রের প্রতি শ্রদ্ধা এবং ভক্তি জানাবার জন্যে আমরা একত্রিত হয়েছি এবং আমরা কোটি কোটি প্রণাম জানাই শ্রী শ্রী রামের চরণে।
রাম পতিত পাবন সীতারাম, জানকী রামন সীতারাম, জানকী রামন সীতা, জয় জয় রাঘব সীতারাম, জানকী রামন সীতারাম,
আমরা বিশ্বাস করি ভারতবর্ষে রাম রাজত্ব কায়েম হবে এবং ভারতবর্ষের সকল মানুষ ঐক্যবদ্ধভাবে লড়াই করবে তাদের উন্নতির জন্যে, তাদের বিস্তৃতির জন্যে, ভারতবর্ষকে বিশ্ব সেরা তৈরি করবার জন্যে।
জয় জয় রাঘব সীতারাম, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন।
এই প্রার্থনা নিয়েই আমরা রামচন্দ্রের স্মরণে আজকে রাজপথে দাঁড়িয়েছি।